Hello everyone, good morning, welcome back to my channel Sanjilash samanta. আমি সঞ্জিতা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও প্রচণ্ড ভালো আছি। তো আজকে ব্লগটা সকাল সকাল স্টার্ট করেছি। এটা হচ্ছে মায়েদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে, তোমরা জানো। আর এখানে সকাল সকাল আমার মামা আলপনা দিচ্ছে মায়ের ওইখানটায়, আর ডেকোরেশন এখানটায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। জানি না আগের ব্লগে আমি তো দিয়েছিলাম যে আমরা রাত্রেবেলা ডেকোরেশন করছিলাম, আমি না, আমি বসেছিলাম, কিন্তু আমি সবটা বলছিলাম, ভাই মামা আরও একটা ভাই ওরা সব করছিল, কিন্তু সেই ভিডিওটা সাপোর্ট করেনি কোনো একটা কারণে, সেই জন্য আপনাদেরকে আগের ব্লগে দেখা দেখাতে পারিনি। তারপরে নিচে গেলাম, গিয়ে দেখলাম যে বাবা ওইখানে অলরেডি মালা গাঁথতে শুরু করে দিয়েছে, আর আমি সবে ঘুম থেকে উঠেছি, অলরেডি অনেকটাই লেট হয়ে গেছে। আর ওদিকটাতে ঠাকুরের পুজোর সব রান্না হচ্ছিলো, যার জন্য ওখানটায় আমার হাত লাগানোর মতন কিছুই ছিল না। আর এখানটায় যে আমি আর তোমাদের দাদা পনির কাটছিলাম, এটা লোকজন খাওয়ার জন্য ছিল, সেই জন্য এটা আমরা করতে পারছিলাম। যেগুলো এমনি লোকজন খাওয়ার জন্য ওইগুলো আমরা সবই করেছি, কিন্তু যেগুলো ঠাকুরের কাজে লেগেছে সেগুলো আমরা কিচ্ছুতে হাত দিইনি। তো যেহেতু আজকে Bipod tarini pujo, আর আমি এই বারটা করেছি, একবার দুবার করেছি, একবার দিল্লিতে করেছিলাম আর একবার এখানেই করেছিলাম। তো এইবারেও করতে তো পারিনি, কারণ এবারে আমাদের জন্ম অসুজ, কথাটা হয়তো আগেও বলেছি, আমার খেয়াল নেই, আমার পুচকে একটা ননদ হয়েছে সেই জন্য। আর এখানটা আমার পিসি আর একটা দিদা মিলে দুজনে কাঁঠাল ছাড়াচ্ছিলো, এটাও পুজোর কাজে লাগবে, তার জন্য আমি সামনে না গিয়ে একটা দাদাকে ভিডিও করতে দিয়েছিলাম। তো যাই হোক, এখানেও যা হচ্ছে এইসব লুচি বেলা মাখানো, লেচি কাটা, যা কিছু হচ্ছে এগুলো সব ঠাকুরের জন্যই হচ্ছে। ঠাকুরের জন্য বলতে অ্যাকচুয়ালি এগুলো যারা আজকে ব্রত রেখেছে বিপত্তারিণীর, তাদেরকে দেওয়া হবে। তো ওটা তো ঠাকুরের কাছে নিয়ে গিয়ে পুজো করা হবে, মানে ঠাকুরের কাজেই লাগছে বলতে গেলে, সেই জন্য এগুলোতেও আমরা হাত দিইনি। আর এই দিকটায় আমার শাশুড়ি মা আর তোমাদের দাদা দুজনে মিলে সব কিছু জোগাড় করছিলো, সাথে আমাদের মামাও একটু হেল্প করছিল। এখানে এখানে আমার শাশুড়ি মা রান্না করছে, আর আমরা তো ওদিকটাতে পনির কেটে দিলাম। আর এখানটাতে ঠাকুরের জন্য লুচি ভাজা হচ্ছে, এখানে বৌদি লুচিটা ভাজছে, আর ওইদিকে তো সব বেলা হচ্ছে। চানা পনির রেডি, তার উপরে মশলা ছড়িয়ে দিল এখন ওপর থেকে। তো এটা একেবারেই রেডি হয়ে গেছে এখন খাওয়ার জন্য। আর ওইদিকে দোতলাতে ঠাকুরমশাই চলে এসেছে, পুজোও শুরু হয়ে গেছে, কিন্তু আমি ওপরে যাইনি, কারণ ওখানে কিছু করতে পারবো না, সামনে যেতে পারবো না, কিচ্ছু না, তাই জন্য আমি যাইনি। দেখা যাক, চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার ওপরের কিছু ক্লিপস, কাউকে দিয়ে একটা পাঠাতে হবে যে ভিডিওটা করতে পারবে। তারপর এখানটায় ঘট ডোবাতে যাওয়া হচ্ছিলো, আমাদের সামনেই পুকুর আছে, ওই পুকুরেই এখন ঘট ডোবানো হবে। তারপরে এই ঘটগুলো পুজোর প্যান্ডেলের চারিদিকে রাখা হবে, চারদিকে চারটে।
তারপরে এদিকে আমি, আমার দুই বৌদি সবাই মিলে এখানটায় পরিবেশন করছিলাম। এখানে সব ভাইয়ের বন্ধুরাই বেশি ছিল। আর আজকের মেনুতে ছিল লুচি, সুজি, চানা পনির আর কুমড়ো আলুর সবজি। তারপর এদিকটাইতে এইদিকে বৌদির বোন, আমার পিসি আরও সবাই মিলে লুচি বেলে দিচ্ছিল। আমার দিদিমা লুচি ছাড়ছিল তেলের মধ্যে, আর আমার শাশুড়ি মা লুচিগুলো ভেজে ভেজে তুলছিল। আরও দুটো জিনিস ছিল মেনুতে, যে দুটো বলা হয়নি, সেটা হচ্ছে পাঁপড় ভাজা আর মিষ্টি।
ঠাকুর ঠাকুর যদি ঠিক আবার সয় আসে আবার ঠিক উঠবে এই জায়গায়। হ্যাঁ, তবে সবাই দিচ্ছে, দিদিও দিচ্ছে, দাদাও দিচ্ছে।
সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, সবাইরই খাওয়া হয়ে গেছে। তারপরে আমরা সবাই শেষে খেতে বসে পড়েছি। যেহেতু আমি এবারে ব্রত রাখতে পারিনি, তাই জন্য আমার ভাত মুড়ি কিছু খাওয়া চলবে না, তবে আমি লুচি খেতে পারবো। তো লুচি খাচ্ছিলাম। আর বৌদি তো ব্রত করেছে এবারে প্রথম, তাই জন্য বৌদি খায়নি, সেই জন্য বৌদি পরিবেশন করছিল। আর আজকের ওয়েদারটা গরম ছিল ঠিকই, বাট এই দিকের আকাশটা প্রচণ্ড ভালো ছিল, আমার মানে ভালোবাসার এক ধরনের আকাশ। তো যাই হোক, তারপরে সব কিছু শেষে বিকেল থেকে সন্ধে হয়ে গেছে, অনেক ক্লিপ আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি এখন আপনাদের সাথে একটা খুশির খবর শেয়ার করব, সেটার জন্য একটু বসেছি পাখার তলায়।
আমার দিদির মেয়ে হয়েছে আর আমি আবারও একবার মাসি হলাম। আমি বলেছিলাম মেয়ে হবে, তো মেয়ে হয়ে গেছে। আর এই এতক্ষণ পরে সারাদিনের পর একটু বসতে পেলাম, তাই জন্য আপনাদেরকেও খবরটা জানিয়ে দিলাম। আর কাল আমরা যাবো ওকে দেখতে। তো আপনারা ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবেন।
তারপর একটু চা খাচ্ছিলাম। আমি চা এমনিতে খাই না, বাট আজকে সবাই খাচ্ছিলো তাই জন্য আমিও খাচ্ছিলাম। সারা দিন ধরে আজকে সবাই কিন্তু প্রচুর খাটাখাটনি করেছে। তারপরে সবাই মিলে একটু বসেছে, চা খাচ্ছিল আর গল্পও হচ্ছিলো একটু। তারপর এদিকে দিদির মেয়ে হয়েছে, সেটা নিয়েও আমরা বেশ আনন্দ করছিলাম। তারপর কাল আবার একটা কারণ আছে যেটার জন্য এই যে এখানে আমাদের বিক্রম ভাইয়া রসুন ছাড়ানোর একটা টেকনিক বলছিল, কিন্তু যেটা ও এমনি হয়তো বলছিল, ও নিজেও পারেনি। আমি জোর করে ওকে বলেছি যে তুই কই করে দেখা কীভাবে ওটা করিস। ও বলছিল আটা দিয়ে নাকি রসুনের খোসা ছাড়াবে। তো যাই হোক, ও সেটা করে দেখাতে পারেনি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা আর বড় করবো না, দেখা হচ্ছে আবার কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।